সামনেই পঁচিশে বৈশাখ, অর্থাৎ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আর এই একশো তেষট্টিতম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে কোচবিহার জেলায় একটি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে কোচবিহার রবীন্দ্র ভবনে থাকা রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে রং করার উদ্যোগ নিয়েছে
সংবাদ, সুসংবাদ, সুসংবাদ! এবার রাজার শহর কোচবিহারে চলে এলো নিউ রাধা অপটিক্যাল। মোবাইল প্রেমীদের জন্য একটি সুখবর, এবার আপনাদের আশীর্বাদে কোচবিহারে মোবাইল সাম্রাজ্যের সেরা প্রতিষ্ঠান নিউ রাধা অপটিক্যাল। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, এবার দুর্দান্ত অফার নিয়ে চলে এসেছে নিউ রাধা অপটিক্যাল। আমাদের এখানে যে কোনো মোবাইল কেনাকাটায় পেয়ে যাবেন অনলাইন থেকে একদম কম দামে ও সুলভ মূল্যে। এর সাথে এক্সচেঞ্জের অফার রয়েছে। পুরনো মোবাইল দিয়ে নিয়ে যান নতুন মোবাইল। আমাদের এখানে zero percent down payment finance উপলব্ধ রয়েছে। আমাদের এখানে OnePlus, Realme, Motorola, iPhone, iQOO, Vivo, Oppo সহ বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের মোবাইল ফোন উপলব্ধ আছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের নিউ রাধা অপটিক্যালে। আমাদের ঠিকানা আর N road, Cooch Behar. Mobile number nine five nine three nine three six zero two nine, eight one one six seven zero two six eight two. ধন্যবাদ।
ওই সংগঠনের কর্মকর্তারা। প্রতি বছরের ন্যায় এবছরও তারা এই কাজটি করে চলছেন। সংগঠনের কর্মকর্তা শঙ্কর রায় জানান, এখনকার দিনে ছোট ছোট ছেলেমেয়েরা কেউই বলতে পারে না রবীন্দ্রনাথ ঠাকুরের কততম জন্মজয়ন্তী আগামী পঁচিশে বৈশাখ পালন করা হবে। তারা শুধু মোবাইল ছাড়া আর কিছুই বোঝে না। সেই কারণেই তাদের চর্চিত ও বার্তা দিতে এবং ঠাকুরের মূর্তিটি সুন্দর ও পরিষ্কার রাখার দায়িত্ব আমরা এই কাজটি প্রায় আট বছর ধরে করে যাচ্ছি, আগামী দিনেও করে যাব। আমি এই কাজটি করতে পেরে খুবই খুশি।
কি করছেন আজকে?
আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী হতে চলেছে পঁচিশে বৈশাখ, আটই মে। সেই উপলক্ষে প্রতি বছরই আমি এই রবীন্দ্র ভবনের ভিতরে যে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি রয়েছে, সেই মূর্তিটি নিজের খরচে আমি রং করছি দীর্ঘ আট বছর ধরে। এই কর্মকাণ্ডে আমার সাথে আমার ছোট ভাই টুবাই মৈত্র রয়েছে। আর এই কাজটাকে করার মূল উদ্দেশ্য একটাই, সকলেই মোবাইল নিয়ে ব্যস্ত, ছোট ছোট ভাই বোনরা মোবাইল ছাড়া কিছু জানে না। কাউকে যদি জিজ্ঞাসা করেন রবীন্দ্রনাথ ঠাকুরের কততম জন্মদিন, কেউ বলতে পারবে না।
আমি এই রং করি এবং তার সাথে পোস্টও করি, মানে সকলে যদি জানতে পারে রবীন্দ্রনাথ ঠাকুরের কততম জন্মদিন হচ্ছে, কবে হচ্ছে, এই তো এইটা এই বার্তাটাই আমি দিতে দিয়ে থাকি। এবং বিভিন্ন কুচবিহারে যে মূর্তিগুলো রয়েছে আমি তার জন্মদিন এবং প্রয়াণ দিবসের আগে রং করি এবং তিন মাস পর পর মূর্তিগুলো পরিষ্কার করার ব্যবস্থা করি। সকলেই জন্মদিন পালন করে, সকলে মালা পরাতে আসে, পরের দিন আর কাউকে পাওয়া যায় না সেই মালা ফেলানোর জন্য। আমি নিজে উদ্যোগে এই কাজটা করি, আমার ভালো লাগে।
আপনার নাম?
শঙ্কর রায়।